আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সবাইকে স্বাগতম মনিরাস ব্লগে। আমি অ্যাজ এ নিউ মাদার আমার বাচ্চার যখন নাকি সর্দি লাগিয়েছিল তখন ডাক্তারের সাথে পরামর্শ করি, আর ডাক্তার আমাকে নরসোল sodium chloride B P zero point nine percent দিয়েছে, অর্থাৎ এটা খাবারের লবণের একটা সলিউশন। এটা বাচ্চাদের নাকের সর্দি দূর করে, কিন্তু এটা আমাদেরকে ডাক্তার বলেছে ডে টু ডে লাইফে ইউজ করার জন্য, অর্থাৎ প্রত্যেক দিন যাতে আমরা এটা ব্যবহার করি। কারণ বাচ্চারা নিজে নিজে নাক পরিষ্কার করতে পারে না, তখন তাদের দুধ খাওয়ার সময় বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দেয়। এই কারণে ডক্টর আমাদেরকে এই নরসোলটা প্রেসক্রাইব করেছেন। কিন্তু এটাকে অ্যাজ এ নিউ বর্ন বেবিদের ক্ষেত্রে দিনে দুই তিনবার ওয়ান ড্রপস করে ব্যবহার করা যাবে। একটু বড় শিশু হলে এটা একটু বাড়ানো যাবে, কিন্তু অনেক সময় ডাক্তাররা বলে থাকে যাদের শুষ্ক সর্দি থাকে তখন তাদের যখনই নাক বন্ধ হয়ে যায় তখনই ব্যবহার করা যাবে, অর্থাৎ এর কোনো খুব বিপরীত প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, এই নরসোলটা আমি মনিরাকে প্রায় প্রত্যেক দিনই ব্যবহার করি, এক থেকে দুইবার। তার সর্দি ছাড়াও যেহেতু তার নাকটা পরিষ্কার থাকে, তার দুধ খাওয়াতে খুব একটা অসুবিধা না হয়। হ্যাঁ, এটা আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখলে খুঁজে পাবেন, বিভিন্ন ডাক্তার বলে রাখছে কিভাবে আপনি ঘরে নরসোলটা তৈরি করতে পারেন, অর্থাৎ গরম পানির মাধ্যমে বা সাধারণ পানির মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণের কতটুকু মাত্রা ব্যবহার করতে পারবো। কিন্তু আমি নিজে তৈরি না করে আমি এটা কিনে ব্যবহার করি। এটার আপনি ওয়েবসাইট চেক করেও বলতে পারবেন যে এটা কখন কখন ব্যবহার করা যাবে, নাকে চোখে। এটা বিভিন্ন সময় মানুষকে প্রেসক্রাইব করে, তবে প্রেসক্রাইব করা ছাড়া খুব ব্যবহার না করাই ভালো। যদি আপনাকে আপনার ডাক্তার বলে থাকে তাহলে আপনি আপনার শিশুর ক্ষেত্রে এটি ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।